শালবনের আদিবাসীদের জীবনধারা পর্যালোচনা করে এটাই বুঝলাম যে তারা শিক্ষা, স্বাস্থ্য সহ অন্যান্য সকল মৌলিক অধিকার থেকে যথেষ্ট বঞ্চিত এবং সরকারও তাদের পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে না, যেটা দেশের জন্য ভীতিকর পরিস্থিতি হয়ে দাঁড়ায়। দীর্ঘ কয়েক ঘন্টা আদিবাসী গ্রামে থাকার পর অটো ধরে আবারও শালবনের ভেতর দিয়ে বাসায় ফেরার জন্য রওনা দিলাম।
একদিক দিয়ে এলাম, একদিক দিয়ে গেলাম।
শালবন বিহার, দিনাজপুর, নবাবগঞ্জ। আপনি আসেন। এই যে শালবন, যে কাকা এই পাশে মনে হয় আসতে পারবেন না, এই যে বিশাল বড় কাকা, এটা তো কেমনে যাবেন? যেতে পারবেন না তো। তাহলে এখন কাকা অনেক কঠিন হবে যাওয়াটা, আমাদের ঘুরে ঘুরে যেতে হবে। তো দেখতে পাচ্ছেন যে রাস্তার মাঝখানে গাছ পড়ে আছে, আমাদের ঘুরে ঘুরে যেতে হবে। কে ফোন দিল? যেমন হ্যাঁ পাইছি তো, যে ঘুরতেছি গিয়ে সব বলবো। অসাধারণ, একদম জঙ্গলের মধ্যে যাচ্ছি। আচ্ছা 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 আমি যাচ্ছি। আচ্ছা আচ্ছা, এই তো এখন রওনা দিচ্ছি। আচ্ছা ঠিক আছে। আম্মু ফোন দিয়েছিল। আসুন আসুন আসেন। তো আমরা আরো ভেতরে যাচ্ছি। এই পুরোটা হচ্ছে শালবন, আর এইটা হচ্ছে খোলা জমি। এই যে এটা হচ্ছে শালবনের পাশে খোলা জমি। কাকা ওই পাশে কোন গ্রাম?
ওটা হচ্ছে ওই
মানে আর এক আদিবাসী নাকি ওইদিকে?
আদিবাসী এই দিয়েছে।
আচ্ছা আচ্ছা, আমি একটু হিসু করি। সো অটো চলে যাচ্ছে, ধরতে হবে। ওকে, আসেন কাকা। দেখুন বনের মধ্যে দিয়ে দৌড়াচ্ছি। Wow, what a funny man. বনের মধ্যে দিয়ে যাচ্ছি। আসেন কাকা। আমার সমস্যা না, আমি এমনি দৌড়াচ্ছি, অটো আছে, ভিডিও করতেছিলাম। ও আহ ও কাকা কই? ও শিয়া। আহ!